নমস্কার, কেমন আছেন সবাই? Banglar_Ghorkonnya-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে তো নন্দ জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মদিন। তো আমার বন্ধু আসতে বলেছিল, ওর নিজে গোপাল আছে বাড়িতে পুজো করবে, তাই আসতে বলেছিল। এই যে চলে এসেছি চান টান করে। গোপালকে একটা ধুতি দিয়েছি, ক্যাডবেরি দিয়েছি। তো এবার গোপাল পুজো করবে ওই আমার বন্ধু দিদি। তো চলো তোমাদের দেখাই। এই যে আমার বন্ধু দিদির গোপাল সোনা। বন্ধুরা তোমরা একটু দেখে নাও। আর এই যে এটা আসলে হচ্ছে আমার ছেলের বন্ধুর মা, এখন আমার বন্ধু হয়ে গেছে। আর এই দিদির মেয়ে, এই যে। চলো এখন পুজোটা শুরু করবে দিদি, দেখাই।
ফলটা জল দেবো। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র
কর কৃপা করুণা সাগর।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী,
শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
হরি নাম বিনে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য
জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না বুঝিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকীর ঘরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রেখে আইল নন্দের আলয়ে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। সুদিন রাখিল নাম নন্দের নন্দন, রাখিল নাম যদু বাছাধন, উপানন্দ নাম রাখে গোপাল, নাম রাখে রাখাল গোপাল।
দেখো বন্ধুরা, এই যে আমি বন্ধুর বাড়িতে এসেছি, তো আর এক বন্ধু এখানে হাজির হয়ে গেছে, একটু গল্প গুজব করছি। তো চলো তোমাদের দেখাই একটু আগে। দেখ, টাটা, হাই।
হাই,
এই যে ওই দুজন।
হাই, শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী, সবাই ভালো থাকো। হাই।
চলো তো বন্ধুরা, ওই যে বন্ধুর বাড়ি থেকে চলে এসেছি এখন। তো একটু সন্ধে টন্ধে দিয়ে একটু রেস্ট নিচ্ছি, তারপরে আবার রাতে রান্না করব। তো আজকে তো এই লুচি খাবো, তো আবার লুচি তরকারি এসব করবো, কাঁচা কুমড়োর তরকারি করব, লুচি করব, তারপরে খাওয়া দাওয়া করে শেষ হবে তবে কাজ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই জানাবে। তো আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। শুভরাত্রি।